আরে বন্ধু, কোনো দিকে কোনো নজর নাই, কেউ কারো দিকে তাকায় না, দেখেন তো একটু চোখের পানি পড়ে কিনা। আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন অনেক আগে, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মাওলা জিন এবং ইনসানকে দুনিয়ায় সৃষ্টি করলাম, আমি মানব জাতিকে সৃষ্টি করলাম, আমি জিনকে বানাইলাম, ওরা আমার ইবাদত করবে, আমার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকবে। জিনও আমার ইবাদত করবে, মানুষও আমার ইবাদত করবে। আমি আল্লাহ রব্বুল আলামিন বিনিময় তাদেরকে দিব ফাদাখালাল জান্নাহ, আমি বিনিময়ে তাদেরকে দিব জান্নাত। এবং আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ইব্রাহিম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা এবং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বলে দিয়ে গেলেন, একটার পর একটা বলে দিলেন মুসলিম উম্মাহ কিভাবে জীবন যাপন করবে, মুসলিম উম্মাহ কেমন করে জান্নাত পাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। আমার আল্লাহ হলেন শিক্ষক। হযরতে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়া হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত শিক্ষাদান করাইলেন। কারণ সমস্ত নবী ছিল আমার আল্লাহর ছাত্র এবং দুনিয়ার জমিনে নবীদেরকে বানায় দিলেন সমস্ত উম্মাতের ছাত্র। আমরা কিভাবে জীবন যাপন করব, আমরা কিভাবে জীবন যাপন করব, কিভাবে আমল আখলাক নিজের চরিত্রটা ঠিক করব, কিভাবে আমি জান্নাতে যাব। আমার আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার জমিনে বড় বড় কিতাবগুলার সময় অথবা সূচির মাধ্যমে দেখবেন লেখা থাকবে যে কোনো কিতাবেই যদি কোনো ভুল ত্রুটি থাকে দয়া করে আমাকে জানাবেন, আমি শুধরায় নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমার মাওলা এমন একটা কেতাব বানাইলেন। এবার কেতাবের দ্বিতীয় নম্বর সূরার দ্বিতীয় নম্বর আয়াতে ডাক দিয়ে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আরে মুত্তাকি বান্দারা, আমি আল্লাহ এমন কিতাব বানাইলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো খুঁত রাখি নাই। আমার আপনার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে কোরআন হিসাবে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে উপহার দিলেন। দুনিয়ার জমিনে দেখবেন যদি কোনো প্রসিদ্ধ ব্যক্তি হয়, যদি কোনো দামি ব্যক্তি হয়, যদি কোনো দামি ওলামা একরাম হয়, তাহলে দেখবেন তাদের জিন্দেগি নিয়ে বিভিন্ন ধরনের বই পুস্তক লেখা হয়। কারণ হলো আগামীতে যত ছাত্র দুনিয়ায় আসবে, আগামীতে যত ছাত্র মাদ্রাসায় ভর্তি হবে, কওমি অঙ্গনে যত ছাত্র পড়বে, হুজুরের বই দেখে দেখে অনেক কিছু আখলাক আদব নিজেদের মধ্যে গেঁথে নিবে। এই জন্য বিভিন্ন ধরনের জীবনী লেখা হয়। আরে বন্ধু, এমন করে আমার নবীর জীবনীটাই হলো আল কোরআন। আমার নবী কোথায় গিয়ে কিভাবে বিচার করবেন, আমার নবী দেশ কিভাবে পরিচালনা করবেন, আমার নবী কিভাবে স্ত্রীর সাথে সময় দিবেন, আমার নবী কিভাবে বিয়ে করেছেন, আমার নবী কেন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, সমস্ত জীবন ব্যবস্থাটাকেই নিয়ে কোরআন তৈরি করেছেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেছেন, আমার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দিলেন, আরে মানব জাতি, আমি দুনিয়ার জমিনে 18,000-এর উপরে মাখলুকাত সৃষ্টি করলাম। আমাদের এই যে এখানে যতগুলো মানুষ বসা আছে, যদি প্রত্যেককে বলা যায় 18,000 মাখলুকাতের মধ্যে 8 থেকে 10টার নাম আমরা বলতে পারবো, ঠিক কথা, ঠিক কিনা বলেন? 8 থেকে 10টা আমরা মনে হয় বলতে পারবো, এরপরে কিন্তু বলার সাধ্য নাই। কিন্তু কোরআনে বলা আছে 18,000 মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তার মানে আমার রবের কথা কখনোই মিথ্যা হতে পারে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ইহা এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই। এই কোরআনের ভুল ধরতে গিয়ে মরিস বুখাইলি মুসলিম হয়ে গিয়েছে। আমরা এই বিষয়ে অনেকেই জানি। এই যে মরিস বুখাইলি কেমনে মুসলমান হইল, এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দাবান্দি আমার কোরআনের কে জীবন বিধান হিসেবে মেনে কবরের জিন্দেগিতে আসতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রেখে দিয়েছি ফাদাখালাল জান্নাহ, আমি তার জন্য রেখে দিয়েছি জান্নাত, এবং তাকে সুসংবাদ দিলাম সে জান্নাতই হবে।
এবার দেখেন কোরআনের ভুল ধরতে গিয়ে কি হলো, দুই শ্রেণীর মানুষ দুনিয়াতে থাকবে। এক নাম্বার হলো যারা কোরআনের ভুল বের করতে গিয়ে তারা সঠিক পথে এসেছে। দ্বিতীয় নাম্বার হলো যারা কোরআনের ভুল বের করতে গিয়ে তারা দেখবেন দুনিয়া থেকেই ঝরে পড়ে গিয়েছে। দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান এই কোরআনের ভুল বের করতে গিয়েছিল। কোরআনুল করিমের মধ্যে ফেরাউন যে এভাবে নীল নদে ডুবে মারা গেছে এ বিষয়ে ঘটনা এসেছে। এবার দেখেন সেই ব্রিটিশ গবেষক, নাম হচ্ছে তার মরিস বুখাইলি। এই মরিস বুখাইলি কি করলেন? এই মরিস বুখাইলি ভেবেচিন্তে দেখলেন যে কোরআনে তো বলা আছে ফেরাউন পানিতে ডুবে মারা গেছে, তাহলে আমি একটা চিন্তা চেতনা দেখি, একটু গবেষণা করে দেখি যে আসলেই কি ফেরাউন নীল নদে ডুবে মারা গেছে কিনা। এরকম একটা চিন্তাধারা উনি করলেন। এবার লক্ষ্য করে দেখেন মরিস বুখাইলি কি করলেন, তদানীন্তন সময় সবচাইতে অর্থনীতিবিদ, সবচাইতে যারা বড় বড় বিগেস্ট টাকাওয়ালা কোটিপতি স্থানীয় সরকার প্রধানের অনুমতি নিয়ে, মিশর সরকারের অনুমতি নিয়ে ফেরাউনেরলাশকে নিয়ে আসা হলো, বিভিন্ন লাইসেন্স, ফেরাউনের পাসপোর্ট বানানো হলো এবং তারা ফেরাউনকে সম্বোধন করতেন বাদশাহ হিসাবে। এবার স্বয়ং ফেরাউনের নামে পাসপোর্ট করা হলো। ফেরাউনকে মিশর গবেষণাগার থেকে নিয়ে আসা হলো মরিস বুখাইলি ওনার গবেষণাগারে। উনি গবেষণা করে দেখবেন যে কোরআনের কোনো কথায় ভুল আছে কিনা। আপনারা বলেন তো কোরআনের কোনো কথায় ভুল আছে? কোরআনের কোনো কথায় ভুল থাকতে পারে? আমার মালিক যেখানে বলে দিয়েছেন কেতাবের শুরুতে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কেতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এবার লক্ষ্য করে দেখেন মরিস বুখাইলি কেমন ভাবে আল্লাহ পাক চমৎকার ভাবে তাকে ইসলামের ছায়াতলে ছায়াদান করলেন। এবার গবেষক মরিস বুখাইলি মিশরের সরকারের অনুমতি নিয়ে, নিজের দেশের সরকারের অনুমতি নিয়ে এবার মরিস বুখাইলি ফেরাউনেরলাশটাকে নিয়ে আসলো। তদানীন্তন সময় বড় বড় রাজা বাদশাহ, আরো বড় বড় যারা আছেন সমস্ত লোকজনের অনুমতি নিলেন, নিয়া ফেরাউনেরলাশটা গবেষণা করার জন্য লেগে পড়লেন। একজন নয়, দুইজন নয়, প্রায় 200 জন, 200 জন তদানীন্তন সময় 200 জন গবেষক লেগে পড়লেন ফেরাউনেরলাশকে নিয়ে গবেষণা করার জন্য। একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন হয়ে গেল। মরিস বুখাইলি লাশ নিয়ে গবেষণা করে। এবার গবেষণার মাঝামাঝি সময় গিয়ে দেখে আল্লাহ রব্বুল আলামিন যেটা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, ওই যে ফেরাউন নীল নদের মধ্যে ডুবে যেমন করে মারা গেল। এবার কোরআনুল কারীমের সঙ্গে মরিস বুখাইলি ছিলেন একজন রিসার্চের গবেষক। মরিস বুখাইলি উনি নিজেও কোরআন পড়তেন, ওনার মধ্যে কোরআনের কিছুটা হলেও ইঙ্গিতপূর্ণ বিভিন্ন কিছু ছিল। যেহেতু যারা গবেষণা করে এরা কিন্তু কোরআন দিয়েই গবেষণা করতে হয়, কারণ কোরআন ছাড়া পৃথিবীতে কোনো ধরনের গবেষণা হয় না। আপনি শুধু কোরআন নয়, আপনি লক্ষ্য করে দেখবেন তদানীন্তন সময় যত গবেষক আছে এদের বাসায় দেখবেন বাইবেল আছে, তাওরাত আছে, জাবুর আছে, কোরআনুল কারীমও আছে। তবে আপনি তাওরাত, জাবিল, বাইবেল যত কিছুই বলেন না কেন, কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু তথ্য আছে যেটা গবেষক নয়, গবেষকের গবেষক হলো আমার মাওলা। তিনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, এ দুনিয়াবাসী এইটাই করতে হবে, এইটা করতে হবে না। এবার মরিস বুখাইলি কোরআনুল কারীমের আয়াতের সঙ্গে কেমন যেন প্রেমে পড়ে গেলেন। লক্ষ্য করে দেখলেন একদিন নয়, দুই দিন নয়।